এই যে দেখো মাগুর, বড় মাগুর দেখেছো?
বড় মাগুর।
মাগুরের চেহারা দেখো শুধু। আসো আসো আসো
চলো
বন্ধুরা, একটা দারুণ জিনিস করব, সেই জন্য কিন্তু সবাই রেডি হয়ে যাচ্ছি, তাই না?
চলো
একদম চলো।
আস্তে আস্তে আসো।
আমের আমের চারা
এই যে গাছ লাগাবে বুঝলে,
বাগান এখানে লাগাবে পালং শাক, লাল শাক, ধনে পাতা।
বন্ধুরা চলে এসেছি কিন্তু জমির দিকে, আর জমির জল কিন্তু সবে কমছে। আর জমির জল কমা মানে কিন্তু আমাদের দারুণ একটা জিনিস বানাবো বলে এসছি, সেটা হচ্ছে লাফা, তা আবার ধানের ভিতরে, তাই না?
একদম
একদম।
একদম। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা লাফা তো বানাবো, লাফা বানাতে এসেছি পুরো দুপুরবেলা, কেননা দুপুরবেলা কাদা মাদা মেখে স্নান করে নেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম
সেই জন্যই লাফাটা কিভাবে বানাচ্ছি আর ধানের ভিতরে ধান ফাঁকা করে বানাবো, তাই না?
হ্যাঁ,
একদম
চলো বেশি দেরি না করে আজকে ভিডিও এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
আসো আস্তে আস্তে আসো, জল কিন্তু সবে কমছে জমি।
হ্যাঁ, পারফেক্ট সময়।
মাছ এই সময়টাই মাছটা দাঁড়াবে বুঝলে।
এই ধান বাগানে যা মাছ আছে এই তো এই
এই দেখো দাদা, এই একটা ছুরি মতন গেছে বুঝলে, এই সোজা করে একটু কোনো বড় করে বানালে হয়ে যাবে।
এই জায়গাটাই বানাতে হবে। আর এই এই রাস্তায় মাছ চলাফেরা করে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ, মাছটা এই সাইডে একটা মুখ, ওই সাইডে একটা মুখ, হ্যাঁ, আর এর মধ্যখানে গোল করে দিতে হবে।
দুই দিকে দুটো মুখ বানাতে হবে,
দাঁড়াও, এই দাঁড়াও, একটুকুনি ধানটা ফাঁকা করে দাও, আর ওইখানে একটু সরা দাও।
দাও শুরু করো।
এই এখানে ভালো সিস্টেম না।
এই হচ্ছে পুরনো দিনের সেই লাফা, না দাদা?
হ্যাঁ, মাটি কাটো, মাটি কাটো, মাটি কাটে চারিদিকে বাম দাও। দেখো মাছ ধরার একটা সিস্টেম আছে, সেই লাফা দিয়ে মাছ ধরার লম্বা করে বানাও।
লম্বা করেই তো বানাচ্ছি।
হ্যাঁ লম্বা করে, এই পুরো একদম।
মানে আগের বছর হয়েছিল গোল, এবছর লম্বা।
হ্যাঁ এবছর লম্বা করে বানাতে হবে।
এই লাইনটা দিয়ে মাছ যাতায়াত করে, ঠিক আছে?
আর ওই আইল দাদা, ওই একটু ভিতর দিকে দাও, ভিতর দিকে দিয়ে দাও।
হ্যাঁ, এটা ভিতর দিকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে কোদাল দিয়ে মধ্যখানে কাটে তুলে দিই।
আচ্ছা, মধ্যেখানে ডিপ করে দাও।
তুমি ওই চারিখানা গোল করো দাদা। এই জল কমবে আর যে যা গর্ত পাবে সে যা তো পালা দিয়ে রাখবো, আর মাছ এই আসি ঢুকতে সব।
অনেক জায়গা হয়ে গেল তো।
হুম, আরো বড় জায়গায় তো হবে।
ভালো বড় জায়গা হচ্ছে। হয়তো ধান গাছ সময় তুলে যাচ্ছে।
ধান গাছ সময় দিয়ে তুলে দিতে হবে, ধান তো নষ্ট করা যাবে না।
হুম, দাঁড়া, হ্যাঁ। ধান কেন নষ্ট হবে? ধান তো এই সরা দিলাম। কি
এই
এই
বিশাল বড় জায়গা হয়ে যাচ্ছে,
এই ধানটা একটু সরাই দিতে, এইরকম আরে সরাই দাও। বড়, কত বড় জায়গা হয়ে যায়,
বিশাল বড় জায়গা হয়ে যাচ্ছে।
যেটা ভালো করে কষ্ট করে দিচ্ছে।
ডিপ করতে কোদাল দেবো?
এটা ডিপ করতে হবে।
না কোদাল এখন লাগবে না, দাঁড়াও একটু হাত দিয়ে তুলে দি।
হ্যাঁ, মাছ যদি লাফায় চলে যায় তাহলে কিন্তু হবে না কাকা।
মাছ লাফাবে কেন? না না,
বানাচ্ছ লাফা।
লাফায় যাবে
হুম,
না না, অনেকটা উঁচু আছে সব।
না। তোমার এই পা আটকা দাও, এই জায়গাটা মুখ করে দাও, ও পাশে মুখ করে দিতে হবে, বুঝলে?
এই
যাদের কোদালটা দাও, কাটি দিই, মধ্যখানে ডিপ করে দিই।
যত গর্ত হবে তত মাছ দাঁড়াবে। তলার মাটি শক্ত না গো?
হুম, তলে মাটি শক্ত,
তলার মাটিতে শক্ত হবে, তলার মাটি সব শক্তই হবে,
একটু ঘাস পাতা নিয়ে আসবো নাকি এতেই হয়ে যাবে?
কোথায় হয়ে যায় পাতা রয়েছে।
ও তো হয়ে যাবে পাতা দিলে।
এই তো হাফ হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ,
বাহ, ভালো বড় হয়েছে। একটুখানি একটুখানি মাঝখানটা একটু ডিপ করতে,
মাঝখানটা একটু ডিপ করতে হবে,
চাবুক লাফা কাকা, একদম খুব সুন্দর হচ্ছে।
হেভি লাফা না?
শুধু ধরো একটু, একটু সমান করে দিই,
শুভ্র আচ্ছা
হ্যাঁ
একদম সমান করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হচ্ছে।
পুরো লেপে দিচ্ছে তো।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো একটু লেপে ঠিক করে দাও, বুঝলে তো?
আগের বার তো ধান ছিল না, ধান উঠে যাওয়ার পরে কইলাম জল জমে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধানের ভিতরে
তাও তো ভালো মাছ পেলাম। আর এবার করবো ধান ওঠার আগে
একদম সুন্দর করে এরকম দিয়ে দাও ভাই, একদম পুরো প্লাস্টার করে দিতে হবে, বুঝলে তো, যেন জল লিক না করতে পারে সেটার সময়।
একদম পুরো একদম সমান করে দেবো না।
এই যে দেখুন,
এই হচ্ছে মুখ, এইখান দিয়ে মাছটা ঢুকবে। ওই সেটা মুখ আছে তো?
এই যে এই সাইডে এই যে মুখ, এই যে, ঠিক আছে,
কই? ঠিক আছে, ভালোই ডিপ হয়েছে কিন্তু।
আর এই যে পুরো আগামাথা গলি,
এই দেখো আগা মাথা একদম, ওই দেখো দুই দিক, দুই দিক থেকে দুই দিক থেকেই মাছ ঢুকবে।
ওদিক দিয়ে মাছ আসবে, আর এদিকের গলিতে এই যে, হ্যাঁ এদিকের গলিটা দেখো কতটা বড়, এই তো পুরো একদম ফাঁকা। বন্ধুরা আমাদের কিন্তু লাফা পুরো বানানো কমপ্লিট। আর এবার হবে এর ভিতরে পালা দেওয়া, মানে মাছটা তো এসে দাঁড়াবে, আর মাছটা কিন্তু দিনের বেলায় দাঁড়াবে কি দাদা?
হ্যাঁ
হ্যাঁ,
আর দুপাশে দুটো মুখ রেখেছি, ওই পাশে মুখ এ পাশে মুখ। আমাদের যখন মাছ ঢুকবে দুটো মুখ আটকে দিয়ে তারপর ছিঁচতে হবে। এটা কিন্তু সেই আগে পুরোনো দিনের কিন্তু সেই লাফা, তাই না?
হ্যাঁ,
আগে বহু মানে বছর আগে সবাই কিন্তু এই ধানের ভিতরে এরকম ফেলে মাছ ধরতো, লাফা বানাতে হতো, আসতো দুদিন বাদে বা একদিন বাদে বিভিন্ন রকম মাছ,
ল্যাটা মাছ, কই মাছ, মাগুর মাছ, ধান বাগানের যত মাছ আছে
মাঠের সব মাছই পড়বে।
হ্যাঁ সব এসে ঢুকতো।
এখানে ডিপ, বেশি জল দেখে সেখানে দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ একদম। তো সে কিন্তু কমপ্লিট বানানো, এখন শুধু এগুলো পুঁতে দিলে হচ্ছে। দাও এক মাথা করে পুঁতো দাও।
দাও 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 ভাই, এইগুলো সব সুন্দর করে এরকম ঘন করে পুঁতে দিতে হবে, যে মাছ এসে ভাববে যে আমরা একটা গোপন ঘরে এসে গেছে, দাঁড়ানোর জায়গা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ায়, সময় দিতে হবে, এক দুদিন থাকবে।
দাও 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 শুভ্র দাও।
ঠিক আছে তো?
হ্যাঁ এটা হচ্ছে পুকুর, এগুলো হচ্ছে মাছের পুকুর।
হ্যাঁ ধরো ধরো ধরো, এগুলো ধরো।
মাছ এখানে এসে রেস্ট নেবে।
মাছের পুকুর।
ঠিক আছে, চারিদিকে মাঠের জল কমে যাবে আর মাছ এসে এর ভিতর ঢুকবে।
হ্যাঁ
কাকা এটাও কদিন সময় দিতে হবে?
তাও দুদিন দুদিন থাকবে, দু তিন দিন বাদে এসে তোমার ছিঁচতে হবে, মাছটা
তা দু তিন দিন ধরে রাখো,
মানে ওরা
ঢুকুক।
যখন রোদটা পড়বে তো উপরের জল গরম হয়ে যাবে,
একটু বিশ্বস্ত হয়ে যাক,
হ্যাঁ হ্যাঁ
আর মাছগুলো আসে সব এই ঠান্ডা জায়গায় আসে চুপচাপ বসে থাকবে।
হ্যাঁ, সেটটা একটা লাগবে তাই না?
ঠিক আছে?
ওই ওই জায়গাটা তুলে নিয়ে আসো।
এই তাহলে এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা ঘন দিয়ে দিছি, এটা হালকা করে দিচ্ছি।
দাও, এই এইটা দিয়ে দাও। হ্যাঁ এই জায়গাটা দিয়ে দাও।
এই
শুভ্র কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
চলো দা, এবার যে স্যান্ডেল করে নিতে হবে বুঝলে।
চলো।
হ্যাঁ,
আর সেই তো লাফা তুলবো মানে ছেঁচা হবে, তারপরে কমসে কম দুদিন তো টাইম দেবো মাছটা তো।
দুদিন তো দিতেই হবে।
হ্যাঁ দুদিন তিন দিন তো সময় দিতেই হবে, কেননা মাছটা খেলবে দুলবে তারপরে থাকবে, আর একটু মাঠের জল আস্তে আস্তে কমবে, সেই এসে আটকায় দিয়ে মাছ ধরবো।
এটা মেন কথা, মাছের ঘর তৈরি হলো।
মাছের ঘর।
মাছের ঘর তৈরি হলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলে হচ্ছে তোমার আগে পুরোনো কথায় বলতো যেটা লাফা, লাফা ধান বাগানে লাফা, সেই সিস্টেমে কিন্তু মাছ ধরা হবে।
লাফা লাফা।
আর এতে শিঙি মাগুর যা আছে মাঠের মাছ সব এসে এখানে ঢুকবে, তাই না?
হ্যাঁ চলো।
চলো তাহলে বাড়ি থেকে চলো। চলো।
আর এগুলো করতে হয় কি জানো, এই যখন এই যে ধান ফুলে গেছে না দেখতে পাচ্ছ এখন, এই টাইমে এইগুলো করতে হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো পারফেক্ট সময় একদম,
ধান পুরো হয়েছে, পারফেক্ট ফুলে গেছে।
একদম।
একদম সবাই ফুলে ফুলে উঠেছে ধান। আর এই সময় এর ভালো জায়গা হয়েছে, দুদিকে মুখ, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো দা, চলো দেখি সেই আবার দুদিন বাদেই, আবার দু তিন দিন বাদেই আবার দেখা হচ্ছে, সেই দুপুরবেলায় আসবো আবার, তাই না?
হ্যাঁ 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 চলো।
আসি আটকা দিস আসবো। চলো আসবো, চলো চলো চলো। বন্ধুরা হাড়ি নিয়ে কিন্তু সবাই মিলে চলে এসেছি কিন্তু সেই মাঠের দিকে যাচ্ছি। আর বন্ধুরা পা কিন্তু মারাত্মক ব্যথা হয়েছে, আর মানে একদিনকার খুবই জাল খেয়েছিলাম, তারপরে থেকে হয়তো মোচফোচ লেগেছে, পুরো এইখান দিয়ে পুরো শিরাটা পুরো একদম পা ব্যথা। আর এই ব্যথা নিয়ে নদীতেও যেতে পারছি না। আর কৌশিকা আর ওরা ওদেরকে পাঠিয়ে দিয়েছি, ওরা ওদেরকে বলেছি যে ভোলাগে ভিডিও নেই, ভোলাগে তোমরা ভিডিও করো, আমরা দেখি। আমি পা ব্যথা যেতে, আমাকেও বলেছিল যেতে, আমি যেতে পারিনি দাদা, বুঝলে।
তো তোমার পায়ের অবস্থা যা, যাবা কি করে তুমি?
এই এই খোড়া পা নিয়ে লাফা বানাচ্ছি তো তিন চার দিন আগে, তিন চার দিন আগে লাফা বানিয়েছি, যাই না মাছ কি আছে, তাই ভাবলাম দুপুরবেলা যাই, যা করি লাফাটা শেষে দেখি মাছ ফাছ পাই নাকি। কি দাদা?
আরে হ্যাঁ, ধান বাগানে করা যখন মাছ কম বেশি পাবো।
ধান বাগান ডাক্তার অলরেডি দেখিয়েছি, ডাক্তার বললো যে হয়তো ঠান্ডার জন্য হয়েছে, বা আমি বললাম যে একটু মোসকা ফোসকা লাগছে, কয় যে ওষুধ দিয়েছে, ওষুধ খাচ্ছি, মানে কি কত মারাত্মক ব্যথা, এখন তো একটু কম আছে, মাঝে মাঝে এতটাই ব্যথা হয় মানে উঠে দাঁড়াতে পারি না। চলো দেখি মাঠের দিকে, আর আশা করি পা ঠিক হয়ে গেলে তো দারুণ দারুণ ভিডিও আসছে। আর ভিডিও না করে আমি তো রেগুলারই এই চ্যানেল ও চ্যানেল সবসময় তো কাজ করতেই থাকি, সমস্যা হয়ে গেছে সেই জন্যই যেতে পারছি না ওই চ্যানেলে, ওরাও করছে, আমি তার ভিতরে ভিডিও মানে চ্যানেলে বন্ধ যাবে।
একদম।
যা হোক লাফা বানিয়েছি অনেক কদিন আগে, তাই যাই তুলি দেখি কি।
বেশ কয়েকদিন হয়ে গেল। চলো যাই।
আর সে নৌকো কিন্তু সেরকম ডুবানো রয়েছে, এখনো কিন্তু তোলাও হয়নি নৌকো। নৌকো সে বাবাই কতদিন হলো?
এই দুই মাস তো হয়ে গেছে।
তা দু মাস।
দু মাস হয়ে গেছে না?
হ্যাঁ
নৌকোটা তুলতে হবে, আবার এই চালি টালি লাগাতে হবে। ওমা তোমরা কিন্তু আজকে শেষ পা, আমি কিন্তু পরিষ্কার পারবো না, আমি নেট ধরে বসে থাকবো কিন্তু, তোমরাই মাছ ধরবা,
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মাছ ধরবো।
চলো চলো
দুপুরবেলায় কিন্তু মাছ ধরা হবে। চলো চলো
আচ্ছা ধরবো।
চলো।
চলো চলো মাঠের দিক চলো।
চলে আসো, এক এক করে আসো। দা এসো তো,
হ্যাঁ এই তো এই তো ওই ধান দোকানে গেছে।
এই তো মাঠের জল কমে গেছে।
মাঠের অনেক জল কমে গেছে।
আসো তোমরা আগে যাও বাবা, ওই তোমরা দুইজন দুই সাইডে ওইখান দিয়ে ব্যাট দাও আগে, তারপর নামি।
আচ্ছা আমি কি বলি দেখো, দুজন দুই সাইড দিয়ে যেতে হবে, ঠিক আছে? হ্যাঁ
ওমা এই বালতি বালতি করে ধরো,
ও
তুমি এই পাশ দিয়ে যাবো, আমি এই পাশ দিয়ে, ঠিক আছে?
দুইজন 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 রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও।
নেটটাও না।
দাও এই পাশে যাও দুজন, আস্তে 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 চল যাও।
হ্যাঁ
ওমা চলো।
ও
ধাপ ধাপ করে কিন্তু কানা আটকায় দিতে হবে।
হ্যাঁ আটকাতে লাগুক, আমরাও যাচ্ছি। দেখো না কি বানাইছি।
হ্যাঁ
বাবা মাঠে তো ভালোই ঠান্ডা।
দাও কাকু আটকায় দাও।
হ্যাঁ হ্যাঁ
দেখো ব্যাগ দেখো,
হ্যাঁ
হ্যাঁ ব্যাট দেওয়া হয়ে গেছে।
নড়তেছে নড়তেছে, এই তো মাছ নড়তেছে তো,
হ্যাঁ
মাছ আছে,
মাছ আছে তো।
মাছ আছে, মাছ আছে
মাছ আছে, মাছ আছে।
বাবা কি করেছে, বগ বগ হাঁটিছে,
দেখো
বগে
বেড়ে গেল নাকি?
না না বেরোতে পারিনি না,
বেরোতে পারিনি তো,
আছে আছে মাছ আছে।
কি একটা এই যে একটা মাছ আইছিল।
হয়ে গেছে, আটকানো হয়ে গেছে,
হ্যাঁ
হুম
হাল দেওয়া হয়ে গেছে। বন্ধুরা দেখো এদিকে বগে হাঁটিছে,
হ্যাঁ হয়েছে। বগে আছে তো জন্মের একটা
এবার এই যে মাছ আইছে।
মাছ আছে।
মাছ আছে, মাছ মাছ
হ্যাঁ মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ আছে, পুঁটি মাছ, পুঁটি মাছ হবে।
না তোমরা সেজার ব্যবস্থা করো। পুঁটি মাছ
হ্যাঁ প্রচুর পুঁটি মাছ আছে,
পুঁটি মাছ না, এইরকম বড় কালো মতো কি মাছ আমি একটা দেখেছি।
পুঁটি
কালো মতন
হ্যাঁ
মাছও আছে।
সাপ টাপ না তো?
সাপ না, ওই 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 দেখো, ওই ওই ওই
এই
ওই যে ওই যে নড়তেছে, মাছ আছে, পিট পিট করতেছে।
তো বড় মাছ আছে, তুমি একটু মাটি দিয়ে দাও,
হ্যাঁ এই যে
কাকু উঁচু করে দিও, লাফায় না যায়।
উঁচু করে দিও, আবার লাফায় না যায়।
লাফা চলে যাবে, মাটি দাও।
লাফাই যাবে না
শুভ্র
ও
মাছের মাছ না।
ঠিক আছে,
হ্যাঁ একদম, দেখো ছেঁচে দেখি যে মাছ পড়ছে নাকি।
হ্যাঁ
দেখ না মাছ কিন্তু নড়তেছে, টুকটাক করতেছে কিন্তু, ওই যে মাছ নড়তেছে।
ওই দেখো, ওই যে মাছ নড়ে এই ভিতরে। কি বলতো, মানে সাইডে ওর অন্য অন্য জায়গায় জল কম তো, আমি এই
হ্যাঁ
হুম হুম
জায়গায় ডিপ করে দিছি, আর এই পথ দিয়ে মাছ আসা যাওয়া করছে, আর এই জায়গায় এসে ডিপ পেয়ে এই যে সব দাঁড়ায় গেছে।
সব চলে আসে, আর এই পথ দিয়ে চলে আসে।
হ্যাঁ বাবা তো ছিল না।
আমি ছিলাম না তো কি
ও বা এ নাও বালতি নাও, নেট ধরো, শেষো
কোন দিক থেকে
ওই দিক শেষ কর না, এদিক শেষ কর দাও, ওই যে ওই জায়গাটা একটা
একদিক দিয়ে শেষো। ওই তো পুঁটি মাছ লাফাচ্ছে,
নেট ধরতে হবে দুজনে।
নেট ধরতে হবে।
বগ হাঁটিছে দেখো, বললাম না চার পাঁচ
হ্যাঁ বক
নেট দাও,
দিন আগে
দূরে
নেটটা দাও।
বগ আর ইঁদুরে পুরো কুটে ফেলেছে ধানের ভিতরে না।
কুটে। হ্যাঁ
দেখ চারিদিকে জল কমে গেছে, আর এই জায়গায় জল, ওই পুঁটি মাছ চলে যাচ্ছে বাবা,
ভিতরে একটা
কই
ওই শুভ্র পাত ধরে চলে গেছে। ধরেছ ধরেছে, এই না হাড়িতে দাও।
হ্যাঁ তো
এই এই দেখো পুঁটি মাছ একটা লাফায় উঠেছে এর
ওই দেখো
এই যে এই
উপরে, এই দেখো, এই যে
বাবা, এই তো হাড়ি
পুঁটি আছে, পুঁটি আছে।
ওই দেখো পুঁটি মাছ।
তো
না না না
না না না, হাড়ি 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 হাড়ি।
নেট দাও, নেট দাও, ওই যে পুঁটি মাছ চলে গেল।
পুঁটি মাছ চলে গেল,
দাঁড়া আমি ওই পেছনে।
ও কাকু আসো, কাকু আসো।
মাছ আছে শুভ্র, ধরো ক্যামেরা ধরো।
এই রে পুঁটি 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 পুঁটি।
পুটি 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 পুটি।
বড় বড় পুঁটি গেলেই হবে না।
বন্ধুরা পুঁটি মাছ দেখো, শুধু লাফায় উঠে যাচ্ছে পুঁটি মাছ, লাফার মজা হচ্ছে, এই মাছ শুধু লাফাবে এবার ঘা পাইয়ে।
ও কাকু তুমি তুমি আর কাকিমা হচ্ছে কি নেট ধরো, ধরো এরকম ধরো।
উই দেখো কানায় পুঁটি মাছের ঝাঁক চটচট করতেছে, ওই যে
আরে এদিকে
এই
এরকম না জামাই সাথে
ছেঁচো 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 দুজন ছেঁচো, ওই দেখো লাফায় উঠতেছে মাছ।
দেখি
ভাই ওইখানে যেন যায় না। এই দাঁড়ো,
আমি একটু কি আমি একটু
তেল তেলে সাপ না মাগুর মাছ জানি না,
সাপ নাকি দেখো, সাপও কিন্তু থাকতে পারে।
তো মাছ আছে, সাপ তো থাকতেই সেজন্য আস্তে আস্তে
ছেঁচো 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 ছেঁচো,
মাগুর মাছের মতো মনে হলো, আমি কি জানি না।
ওই তো মাছ উঠতেছে ভালো।
যা হয় হবে। ওই চলে যাচ্ছে।
এই পুঁটি মাছ, পুঁটি মাছ, এই
আর ওই তো পা জ্বালায় নড়তেও পারতেছে না।
প্রচুর বুটি আছে।
যেটা যেটা লাফা উঠবে সেটা হেঁটে ধরবো।
এই দেখো নেটে পুঁটি মাছ উঠতেছে, ধর ধর ধর।
কোথায় গেল?
ওই তো নেটের পরে উঠেছে তো, ওই তো
ওই তো নেটের পরে অনেক মাছ উঠেছে, পুঁটি মাছ।
কাকা ভালো মাছ উঠেছে কিন্তু, তো শুধু লাফাচ্ছে।
মাছ তো উঠেছে, চারিদিকে শুধু লাফা লাফায় বেড়াচ্ছে।
ওই জন্য তো বক্স খালি খালি আছিস।
হ্যাঁ
এই জায়গায় এসে এই পুঁটি মাছ হচ্ছে লাফাইছে, আর এই বক এসে সব বসে বসে খাইছে।
হুম হুম
খাইছে
মাছ আছে, সাপও আছে বোধহয়, সাপও আছে বোধহয়।
হ্যাঁ
যা আছে আছে।
মাছ থাকলে সাপ থাকবে, ও তো কোনো গল্প হবে না।
হ্যাঁ
না
দেখো আন্দাজে হাত দিয়ে না, সাপ খুব থাকতে পারে।
হ্যাঁ না, শুকোই ফেলি একদম, তারপর দেখতে পাবো।
হ্যাঁ যা থাকবে ধরে। উই উই মাগুর মাছ, মাগুর মাছ ওই তো
হ্যাঁ বললাম না আমার পাত ধারে আইছিল,
বড় মাগুর ওই যে ঢুকে গেছে দাদা। সেচো সেচো সেচো, মাগুর রয়েছে, পুঁটি রয়েছে, ভালো মাছ রয়েছে। এই দেখো, এই দেখো কি মাছ এটা, সাপ নাকি? এই জল খোলা গেল।
জানি না।
ওই দেখো, ওই দেখো নড়তেছে দেখো মাছ, ওই দেখো মাছ ওই যে পাক খাবে সৌর। ওই দেখো, ওই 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 নড়তেছে,
বড় মাছ আছে কাকা, বড় মাছ আছে।
বড় মাছ আছে। এই দেখো, এই যে এই দৌড়চ্ছে
পুঁটি মাছ দেখো ভর্তি হয়ে গেছে নেটে,
পুঁটি মাছ তো হতে গেছে। এদিকে দেখো কি মাছ, বড় মাছ নড়তেছে, সাপের মতো এরা মাথা উঁচু করতেছে আবার। কি মাছ কে জানে বাবা, কি মাছ?
হ্যাঁ
না, এটা
ও মাগুর
দেখো মাগুর মাছ টাছ আছে,
পুঁটি মাছ
ছাড়া কিছু না
মাগুর মাছ বসিতে পাইছি না, মাগুর মাছ আছে।
এই তো এই তো মাগুর মাগুর
এই মাঠে।
জল কমে গেছে।
হ্যাঁ
মাগুর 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 মাগুর, এই তো
হ্যাঁ
মাগুর
হ্যাঁ মাগুর, ওই যে ওই যে ওই যে ওই যে এই গুলে মাছ, গুলে মাছ,
দেখো। হ্যাঁ
গুলে
গুলে গুলে গুলে গুলে, ওই সাপের মতো গুলে মাছ। এই দেখো, এই দেখো ঘুরে বেড়াচ্ছে দেখো শুধু। ও মজা এসে গেছে, ভালোই মাছ আটকাইছে।
ভুলে না এটা।
হ্যাঁ এই তো মাছ
এই তো
পুঁটি মাছ দিয়ে শুরু করে, ওই দেখো পুঁটি মাছ, কত
মেলা মাছ পড়েছে।
পুঁটি মাছ ভর্তি হয়ে গেছে।
পুঁটি। ওই দেখো মাগুর মাছ খেলা করে বেড়াচ্ছে, বড় বড় মাগুর।
আরে বাবা, মাঠে যা মাছ ছিল ভাই,
কলার পাতায় ভাত দেবে।
হ্যাঁ হ্যাঁ সব চলে আসে, দেখেছো?
মাঠে যা মাছ ছিল সব চলে এসেছে।
বললাম না মাঠে মাছ থাকলেই আসবে। এবারে ভালো লাগছে,
দারুন দারুন। এই দেখো মাগুর মাছ।
দারুণ,
দেখো শুধু,
মাগুর মাছ দেখো শুধু,
প্রচুর পুঁটি মাছ।
এই দেখো নেটের পুঁটি মাছগুলো একটু দেখো শুধু,
এই দেখো, এই যে
এই যে নেটে দেখো পুঁটি মাছ এক বাজা উঠেছে।
এই দেখো দেখো
এই যে এই যে দেখো জল কাদা বাইসে নিচ্ছে।
এই নেট দিয়ে বাইসে নিচ্ছি রে, এই যে কত পুঁটি সাদা সাদা হয়ে গেল।
ভাঙিয়ে গেল।
এই ভালো ভালো করে আইল দাও, আইল দাও,
আলদাও
আলদা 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 আলদা
আইল দাও, আইল দাও, রাখো না, বাসো বাসো, ওই যে একটু ভালো করে আইল দিয়ে দাও।
ধুয়ে ধুয়ে মাছ করে একটু পাইছিনি। হ্যাঁ মাটি আমি দিয়ে দিচ্ছি,
মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও বাবা, আসতেছে বাবা।
পালা তুলবো, পালা তুললি দেখা যাবে ভালো।
তুলে ফেলো কটা।
এই দেখো শুনো,
মাটি দাও বাবা, মাটি দাও, ওই সাথে আসতেছে,
হ্যাঁ
এবার পালা তুলেছি দেখো মাগুর মাছ,
ও আচ্ছা,
দেখো মাছ।
শিঙি মাছ মনে হয়। এটা ধরচ্ছে দেখো, শুধু খেলা করছে দেখো।
না দেখো এবার মাছগুলো বাঁচো।
এই দেখো অনেক কটা
ওই আবার ভেঙে আসতেছে মাটি।
মাছের মাছের তো ঝাঁক ধরেছে।
না না আর যাবে না, এটা ধরো মেলা মেলা না,
দাঁড়াও দাঁড়াও, মাছ করে কিছু পাইছিনি।
ভালো মাছ ঢুকেছে।
ওই ওই গাবলা ফেলাই বাঁচে না, বাঁচে না, তারপরে সেটে যাবেন আবার।
গাবলা ফেলো, গাবলা ফেলা পাইছে না? হ্যাঁ
হ্যাঁ ব্যাস,
বাহ বাহ বাহ, দারুণ খেলা দেখাচ্ছে।
বাসো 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 বাসো।
দেখো
আমাদের দাও, আমাদের দাও।
ও
হ্যাঁ এই দেখো পুঁটি মাছ, সব সাইজের পুঁটি একদম।
পুঁটি সব বড় বড় পুঁটি আছে। এ ভাই দেখো ওই একটা মাগুর মাছ,
মাগুর মাছ রয়েছে অনেক, হাড়িতে রেখে দিলাম।
হুম সব বাড়িতে রাখো,
তবে খাওয়ার মাছ হবে না নাকি? এই হচ্ছে লাফার সিস্টেম।
খাওয়ার মাছ তো হয়ে যাবে।
মাঠের মাছ সব এক জায়গায় জমা আছে না,
গুলি মাছও আছে না?
হুম, গুলে মাছ তো দেখলাম তো, আমি বলছি মানে সাপ ওঠে,
গুলো মাছ
আমার ওই পাত ধারে পাত ধারে ওই তাহলে এসে ওই মাগুর মাছের লেজ লাগিয়েছে, ওই জন্য আমার মনে হচ্ছিল যে সাপ না কি, আমার ভয় করতেছিল।
মাটি সাপ। হুম, জল কমে গেছে না, এখন শুধু পাকাবে।
ওই একটু মাটি দাও, একটু
হুম
ভালো করে মাটি দাও, বান ভেঙে যাচ্ছে।
মাটি দাও, ওই সব ভেঙে যাচ্ছে। এ বাবা মাটি দে।
দারুণ, দাঁড়া হয়েছে।
পুঁটি মাছ, বাবা এ তো সাইজের পুঁটি পুরো একদম।
এই দেখো, দেখছো বড় পুঁটি।
কি সাইজ পুঁটি মাছের রে। তবে
এ সুব্রত ধারে মাটি দে, জল আসছে জল আসছে, বান ভেঙে গেল।
শুভ্র মাটি দাও, ওই বান ভেঙে যাবে, বান ভেঙে যাবে। আমি পুঁটি মাছ বাইছে নিছি, আমি তো খোঁটার জন্য মাছ হারিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, মাছগুলো সত্যি খেলা করতেছে মাগুর মাছ।
হুম এই
ওই আস্তে, ওই একটা চলে গেছে কাদায়। ধরো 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 না,
ধরবো,
হুম ধরে দাও,
ধরো বাবা, আস্তে আস্তে, এই গাবলা কাটা তোলো না হাঁড়িতে। হুম, দেখো মাগুর, বড় মাগুর, বড় মাগুর দেখেছো?
এই যাই যাই, বড় মাগুর।
মাগুরের চেহারা দেখো শুধু। দেখো তো, হাঁড়িতে দাও, হাঁড়িতে দাও। বাবা
কাদা মাখা দে।
এবার তো কাদা মাছ
বাবা রে বাবা,
কাদা তোমার
ছেঁচো আস্তে আস্তে ছেঁচো, আমি পালাগুলো তুলে দিই। মাছ আর করে যাবে। এই যে গুলে মাছ, গুলে মাছ তো একটা দেখতেছি।
গুলো মাছটা মাঠের ভিতর ঢুকে যেতে পারে, তুলে নেই।
এই দেখো গুলে গুলে, দেখা দেখি দেখো, এই দেখো গুলে মাছ
বড়গুলো মাছ,
এই দেখো
দেখো,
বড়গুলো
বড় গুলি তো।
কি গুলে,
হ্যাঁ
মাঠের গুলে।
মাঠের গুলে। একটা তো দেখলাম, থাক হাঁড়িতে। হুম, আস্তে। পুঁটি মাছও ভালো দাঁড়াইছে।
হুম
জল কমা, জল কমা, জল কমা, হাঁড়িতে দাও, জল কমা। হুম, দেখো মাগুর মাছ, বাহ, ওই কানায় মাছ রয়েছে।
দাও,
আচ্ছা ও পালা পরে তুলি,
শিশি বেরো আগে।
আরে শিশে দাও, এই জায়গাটা, এই জায়গাটা গর্ত বেশি বুঝলে?
আগে শুকোই ফেলি।
হুম
এই জায়গাটা না,
হুম
হ্যাঁ, ওই জায়গাটা গর্ত বেশি,
হ্যাঁ
যে বড় মাগুর।
ওই গর্ত এই যে বড় মাগুর, পুরো পাকা মাগুর। বুঝলে জমিতে কোথায় থাকে মাছ?
হ্যাঁ
মাছ আছে, জল কমে দেখতে পাবো না।
তুমি মাছ কিন্তু দেখতে পাবা না। ও ঠিক মাছ এই অন্য আশেপাশে যদি পুকুর থাকে ভালো, না পার খোঁজে মোজে কদিন বাঁচবে, জল থাকবে, তারপরে আস্তে আস্তে মরে যাবে।
হ্যাঁ
মরে যাবে, সাপে ধরে
সাপে খাবে, ব্যাঙে
সাপে
খাবে, পাখিতে ধরে
খাবে,
ধরে খাবে, বগে ধরে খাবে, এই
খাবে।
সব খাই।
তো হয়। কত মাছ বলো তো, এ তো মরে যেত তো।
অনেক মাছ, অনেক মাছ সব মরে যেত।
এ তো আমরা যদি এই পাতিছি বলি, এরকম কত মাঠে কত রয়েছে এরকম মাছ,
হুম
সারা মাঠে মাছ রয়েছে।
আমরা তো একটুকুনি জায়গায় পাইতে রেখে দিছি, একটুকুনি লাফা বানায় রেখেছি। এই জমির মাছটা এসে ঢুকেছে কি?
হ্যাঁ হ্যাঁ
এই যে এই দেখো বড়,
দাদা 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 দাদা, এই যাচ্ছে বিগ সাইজ, বিগ সাইজ, এই যাচ্ছে বিগ সাইজ মাগুরের।
পারবে না। এই দেখো সাইজটা দেখো শুধু,
মাগুরের সাইজটা দেখো, ধরা যাবে এরকম ফেলে?
কাটা মারবে।
বাবা খুব তেরি বেরি থাকছিল হাঁড়িতে।
হ্যাঁ
না শেষ, ওইখানে রয়েছে মাছ,
ও পালা তুলে দেখতেছি।
যাবে আর কোথায়?
যাওয়ার কায়দা নেই, আটকে ফেলেছি।
সব আটকায় ফেলেছে, ধরা পড়ে গেছে।
হ্যাঁ
মামা এই তো খাওয়ার মাছ হয়ে গেল তো, তাইলে আগে সেই লাফা দেখি যাও,
ও হবে তো।
হুম,
একটু উঁচু করো, বান ভেঙে যাচ্ছে।
বান ভাঙি না, বান ভাঙি না,
এটা পুঁটি মাছ।
একটা পাতা দিয়ে দাও না।
পুঁটি মাছ।
একটা খেজুরি পাতা দাও, দিয়ে ভাঙবে না।
দাঁড়াও, এমনি আর ভাঙবে না, দিয়ে দিছি মাটি।
এই এবার বক বসবে,
হ্যাঁ
এটা বগা
তাই না? বক এমনি ওই মাছ ধরে ধরে খাচ্ছিল, আর কটা দিন দেরি করলে জল এতে কমতো, সব ধরে ধরে খাইতো।
বক বক। হ্যাঁ হ্যাঁ,
তাই তো।
সব খাই ফেল।
আর এই মাগুর মাছ এই ছোট্ট খাইতে তো পারতো না, সব দাগি করে দিত। আগে করে দিতে হতো না এরকম না, আছে লাগবে না।
আস্তে আস্তে লাগবে।
ওই সাইডটা পরিষ্কার করো, পরিষ্কার করে দেখো কটা মাছ আছে, যে কটা আছে ধরে ফেলো।
আচ্ছা,
ওই একটা গুলে না সাপ, গুলে মাছ,
এই গুলিয়ে না না গুলিয়ে গুলিয়ে,
দেখো ভালো করে,
এই তো কি সাইজের গুলিয়ে
গুলে মাছ, বাহ বড় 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 গুলে।
বড় বড় গুলো আরো আছে না দেখো।
একদম। হ্যাঁ দেখো
আর আছে না দেখো, ভালো সাইজ এই তো। তবে দারুণ সাইজের গুলে মাছ, আহ খালি তোর গায়ে রক্ত হবে।
পুঁটি মাছ আছে
আমার বাবা তো নদীতে খালি পায়, আমাকে ঘেরে ভিতরে দেখো এখন পাই গেছে।
এই জায়গা আছে মাগুর।
কি আছে যা মাগুর, ধরো কাদার ভিতরে ঢুকেছে,
হ্যাঁ দাঁড়াও, ভিতরে ঢুকে গেছে, ধরে ফেলেছি একদম।
ধরেছ? বাবা সাইজ দেখো মাগুরের, কি সাইজ রে, বিগ সাইজ।
দেখো
দেখো হাঁড়িতে, দেখো হাঁড়ির ভিতরে মাছ দেখো কত সুন্দর, কাদার ভিতরে খেলা করতেছে, না ধরলে বোঝা যাবে না। ওই যে ওইগুলো ধরে নাও, ওই কাদায় ঢুকে যাচ্ছে কিন্তু।
ধরো এই জায়গাটা কি আছে,
ওই জায়গা একটা রয়েছে,
গুলে,
বুঝলে? বাহ, ওই একটা বাইলে মাছ দেখা যাচ্ছে,
এই তো
এটা মাগুর।
মাগুর ওই একটা। আস্তে গাবলা দিয়ে তোলো, গাবলা দিয়ে তোলো।
হাতে কাটা মারবে না।
হ্যাঁ এই যে মাগুর,
এই যে
হ্যাঁ
বাহ। আর আছে দেখো পুঁটি মাছ।
পুঁটি মাছগুলো ছোট,
ও মা, পুঁটি মাছগুলো খোটো দেখো, ওই নেট ছেড়ে দাও, ওই নেটটাই করে দাও, দলা করে দাও।
পুঁটি মাছ সব খুঁটে নেবো। এই তো এই তো সে মাছের চিংড়ি
নেটটা ছাড়ি ধরো।
চিংড়ি দেখো এই কটা মাছ আছে নাকি ছোটো।
বা ধরে গেছে আমার মাছের চাপা।
হ্যাঁ ওই নেটটা নেটটা ধরে নাও,
ধর ধর ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
উপরে যাই বাঁচবো।
উপরে যে পাইছে নেবো,
ওগুলো ওইটা পাক দিয়ে থো, যা আছে খুঁটে নাও, বান ভেঙে যাচ্ছে ওদিকে।
জল যেন আসে না, মাছগুলো খুঁটে নি।
মাছগুলো খুঁটে নাও ঝপ ঝপ, বাবা খুঁটে নাও ঝপ ঝপ।
হুম,
এটা হাতায় দেখি এবার। হ্যাঁ
হাতার মাথায় দেখো, দেখো হাতার মাথায় দেখো পুঁটি মাছটা যা আছে খুঁটে নাও এবার।
দেখো কাকু ভালো করে হাতায় দেখো, সাইড মাইট
মাছ তো ঢুকে থাকে।
বান ভেঙে যাচ্ছে সেটা বাইলে মাছ।
বেলে মাছ,
হুম, পুঁটি মাছ খোটো
পুঁটি মাছ,
পুঁটি বেলে
যা পাই তাই ধরবো।
যা পা তাই হাতায় মাথায় দেখো, তারপরে উপরে যেয়ে দেখাচ্ছি সব ধুয়ে নিয়ে।
চলো, ওতে আর থাকে না।
ঠিক না
না, নিচে শক্ত মাটি তো, উপরে অল্প নরম মাটি।
না
আর নেই তো,
না
তাহলে কাটিয়ে দিতে হবে তো নাকি?
ভালো করে দেখি তো।
পুঁটি মাছ আছে দুটো একটা, বুঝলে?
যে আমি কিন্তু ধরিনি, আমি শুধু মাছ হাড়ি ধরেছি, আর দাদা বাবা মা ধরলো। চলো, হ্যাঁ জল কাটে দাও এবার।
হ্যাঁ, কাটিয়ে দিই জলটা।
দাঁড়াও কাকু, এই জায়গায় আবার এই ডাল পুঁতে দিয়ে
হ্যাঁ
হ্যাঁ
দুই পাশ থেকে কাটিয়ে দেবো, আর একদিন ধরতে পারবো মাছ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি এই পাশ এই পাশটা কোটো, আমি এই পাশটা।
আর একদিন খাওয়ার মাছ হয়ে যাবে।
খাওয়ার মাছ হয়ে যাবে। এখনো মাঠে মাছ আছে,
এখনো হালকা হালকা জল যা আছে এতে মাছ চলে আসবে।
পুঁতে দাও, পুঁতে দাও।
দাও কোথায় বান কাটে দাও। তাহলে এই হচ্ছে পুরোনো দিনের সেই সিস্টেম, লাফা,
লাফা।
লাফা।
লাফার সিস্টেম হচ্ছে এই না।
হুম,
সরো
বাহ,
হয়েছে।
দাও দাও ওই সাইডে বান কাটে দাও।
হ্যাঁ এবার কাটিয়ে দাও।
আবার ওতে পুঁটি মাছ রয়েছে না,
হ্যাঁ
হ্যাঁ, পুঁটি মাছ ওটা নিয়ে নেবো না,
ওটা নিয়ে নিও নেটে।
গ্রাম কিন্তু কাটে।
হ্যাঁ হ্যাঁ ওই তো জল ঢুকছে, দাও বেশি করে কাটে দাও।
দাও দাও দাও, কেটে দাও,
ওদি ওদি কাট, ওদি মুখছে। হ্যাঁ আচ্ছা,
ওইদিকে সময় করতে।
হ্যাঁ ওই তো
দাও, বাস।
ওদিকে মুখছে,
ও নেট নাও, নেট নাও, এই হয়ে গেল, পুকুর আবার ডুবে গেল।
নে আর নে,
হ্যাঁ
মাছ আবার যদি মাঠে যাকে হালকা জল আছে, ওই হালকা
ভালো করে দাও, মাছ আছে কিন্তু।
হালকা জল।
জলে যদি কিছু থাকে।
হয়েছে, মাছ আছে তো, চলো
মাছ দেখো, ওই পার খুচুর টুচুর আছে না ধান বাগানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব চলে আসছে।
ও যা দুটো একটা আছে সব চলে আসবে।
চলো
চলো চলো চলো চলো চলো,
চলো।
এবার মাছ নিয়ে উপরে যেয়ে ধুয়ে দেখাচ্ছি যে কত কটা মাছ পেয়েছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ
চলো চলো, হাঁটো।
বাবা আসো আস্তে আস্তে আসো দাদা।
হ্যাঁ ধুতে হবে সব।
এই যে এই ওই যে নেটটা পাতো, বা নেটের পরে ঢেলে দি, ওই যে নিচে
কাকু নেট নিয়ে আসো, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় নিচে নামে। হ্যাঁ এই যে নিচে নামিয়ে সব ধুয়ে ফেলবো।
এই নেট, এই মাছগুলো
নেটটা ঢাকায় দিই না।
দাও এদিক দাও, আমি আমি জলে নামতেছি।
জামার কাছে দে।
কাকু ধরো এক পাতা, দাও এক পাতা ধরো,
পুঁটি মাছ আছে
ভালো করে ধরো,
বাবা,
কাদা না,
কাদা টাদা সব চলে যাবে। হুম
দেখো পুঁটি
একটু উঁচু কর, উঁচু কর। হ্যাঁ, এই এবার বাইকে ফেলো, আছে কটা
আছে, পুঁটি
আছে,
ওইদিকে ঢাল দে।
না, এই যে উপরে ফেলো না, উপরে ঢেলে দাও।
এবার উপরে ঢেলে দিই।
হুম,
সবসময় বাসো এইগুলো।
পাঁচ দিন ওই পুঁটি কটা, আরে এবার নেটটা পাতো, আমি ঢেলে দিই।
হ্যাঁ ধরো, নোট শক্ত করে ধরো।
এই দেবো এবার নেটের পরে।
বাহ
তবে
এই তো
দেখ
বহু মাছ তো,
বহু মাছ মানে
দেখি দেখি ধরো এরকম।
হ্যাঁ দেখো,
ওই দেখো
মাগুরের সাইজ কি?
মাগুর মাছ,
হ্যাঁ
হ্যাঁ
মাগুর গুডে
কটা মাগুর পড়েছে?
তিন দিনে চারটে চার
চারটে যা
যা পড়েছে গুলে পড়েছে।
পাঁচটা পড়েছে।
পড়ছে।
খাওয়ার মাছ হয়ে গেছে।
না
নেটটা ভালো করে দিয়ে ফেলো।
ধরো ধরো ধরো, হাড়িতে দাও, আস্তে আস্তে দাও।
এটা
না এখানে লাফাবে।
ওই কিছু দাও পুঁটি মাছ।
অনেক মাছ হয়েছে। আমার হবে খাওয়ার মাছ হবে,
এ এইটাই কত মাছ।
কত মাছ!
অনেক পুঁটি মাছ আছে,
দাও গামলাটা দাও, ধুয়ে ফেলি।
সব দিয়ে ফেলো। বন্ধুরা লাফা ছিঁচে কিন্তু মাছ কিন্তু ধরা হয়ে গেল। মাগুর মাছ হয়েছে তিন চারটে হয়েছে, তিনটে গুলে মাছ, পুঁটি মাছ পেয়েছি, বেলে মাছ পাইছি, আবার চিংড়ি মাছও পাইছি। তাহলে বুঝতে পারছো সব রকম মাছ রয়েছে ওর ভিতরে।
সব রকম পাইছি, সব রকম আছে।
আবার ওই লাফা কেটে দিয়ে এসেছি, মাঠে হালকা হালকা জল রয়েছে, যদি পরে আবার সে খাওয়ার মাছ হয়ে যাবে। কি মা
হ্যাঁ খাওয়ার মাছ হয়ে যাবে।
হ্যাঁ, কত মাছ হয়ে যাবে।
শুভ্র, দেখেছো পুরোনো দিনের লাফা সিস্টেম, দারুণ সিস্টেমে মাছ হয় না?
হুম, হ্যাঁ, প্রচুর মাছ পড়েছে কিন্তু।
আর শুভ্র এবার কিন্তু তোমার সেই ডোবায় কিন্তু মাছ দাঁড়াবে,
প্রচুর মাছ আছে।
হ্যাঁ, মাছ দাঁড়াবে ডোবায়।
এই এই ডোবা কিন্তু সিস্তিবে, জল কমলেই সেই ডোবা সিস্তিবে।
একটু জল কমলেই ছেঁচে দিতে হবে।
তারপরে কি দেখো, আমরা এই মাঠ দিয়ে তো সেই খাপ বসি পাইতেও মাগুর মাছ ধরেছি।
হ্যাঁ মাগুর মাছ ধরেছি।
হ্যাঁ।
না ওই ওই সময় না ধরলে এই মাগুর মাছ কিন্তু আরো পাতাম।
হ্যাঁ তা মাঠেই তো মাছ, এই মাঠে কেন, সব মাঠেই মাছ রয়েছে, তাই না?
হ্যাঁ, সব মাছেই মাছ আছে।
শুভ্রকে ডোবায়ও মাছ দাঁড়াইছে।
মাছ দাঁড়াচ্ছে, ওই ডোবাও সিস্তিবে। তাহলে বন্ধুরা খাওয়ার মাছ হয়ে গেল। যাই হোক লাফা ছিঁচবো ছিঁচবো তিন চার দিন অপেক্ষা করলাম, বললাম যে একটু সময় লাগবে, কেন মাঠের জল আস্তে আস্তে কমবে, এই সময় তো জল শুকোয় পুরো খনখন হয়ে যাবে, ধান পাকবে তো, তাই না?
হুম
হুম হুম।
চলো তাহলে দুপুরবেলা মা তোমার খাওয়ার মাছ হয়ে গেছে, যাই স্নান করতে হবে এবার, তুমি রান্না করে নে, ঠিক আছে? দাদা তুমি দুটো খালি নিয়ে যায় না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মাগুর মাছ। চলো বাড়ির দিকে আবার দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে। কি দাদা, টাটা।
হ্যাঁ টাটা।
টাটা।